নরসিংদী রায়পুরার দুর্গম চরাঞ্চলের মির্জাচরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করতে গেলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ইকবাল হোসেন শ্যামল। সোমবার বিকালে পান্থশালা ফেরিঘাট থেকে অর্ধশতাধিক স্পিড বোটের মাধ্যমে বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়ে প্রবেশ করেন দুর্গম চরাঞ্চল মির্জারচর লঞ্চঘাটে। আগে থেকে অপেক্ষায় থাকা মির্জাচর এলাকার নেতাকর্মীরা ইকবাল হোসেন শ্যামলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। পরে তিনি ইউনিয়নের মির্জাচর পূর্বপাড়া পূজা মণ্ডপ, মির্জাচর ইউনিয়ন পূজা মণ্ডপ ও ছাটাবন পূজা মণ্ডপ সহ বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেন তিনি। ঢাকের শব্দে মুখরিত, আলোয় ঝলমল করা প্রতিটি মণ্ডপে তিনি প্রবেশ করেন, হাসিমাখা মুখে আয়োজকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন এবং ভক্তদের সঙ্গে কুশল বিনিময় করেন। স্থানীয়রা বললেন, আমরা নদীর মাঝে বিচ্ছিন্ন। এত বড় বহর নিয়ে কোনো নেতা আগে আমাদের এখানে আসেননি। আজ মনে হচ্ছে আমরাও দেশের উৎসবের অংশ। ইকবাল হোসেন শ্যামল প্রতিটি মণ্ডপে গিয়ে বলেন, দুর্গাপূজা আমাদের ঐতিহ্য, এটি ভ্রাতৃত্ব ও সম্প্রীতির প্রতীক। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই মিলেই এই সমাজকে এগিয়ে নিতে চাই। স্থানীয় পূজা উদযাপন কমিটির নেতারা জানান, শ্যামলের এ সফর শুধু আর্থিক অনুদান নয়, বরং এক ধরনের প্রেরণা। তার এ আগমন যেন দুর্গম চরাঞ্চলের মানুষের মনে নতুন আত্মবিশ্বাস জাগিয়েছে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে এই সনাতনী ভাইদেরকেও শারদীয় শুভেচ্ছা জানাতে এসেছি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাতে আজকে এখানে উপস্থিত হয়েছি। এই মির্জারচর দুর্গম এলাকা, সড়ক পথ থেকে বিচ্ছিন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের সমর্থনে, আপনাদের ভোটে সরকার পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ আপনাদের এই দুর্গম চরাঞ্চল সড়ক পথে রায়পুরার মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হবে ইনশাল্লাহ। জগন্নাথ হলের ছেলেরা ছাত্রদলের প্যানেলকে নিরঙ্কুশভাবে বিজয়ী করেছে, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের লোকেরা বিএনপিকে ভালোবাসে, হিন্দু সম্প্রদায়ের লোকেরা বিএনপিকে ভোট দেয়।
এই সংখ্যালঘু তত্ত্ব, সংখ্যাগুরু তত্ত্ব, এই তত্ত্বেও আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এই ভূখণ্ডে আমার জন্ম হয়েছে, আপনার জন্ম হয়েছে, এই ভূখণ্ডে আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব, শান্তিপূর্ণভাবে বসবাস করব। এখানে আমার যতটুকু অধিকার ঠিক ততটুকুই আপনার অধিকার। আমরা দুই হাজার বাইশ সালে, তেইশ সালে আন্দোলনের ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না। আমরা ঢাকার রাজপথে উত্তপ্ত আন্দোলনে ছিলাম, সরকার বিরোধী আন্দোলনে ছিলাম। ঠিক তখন আমাদের নেতা একই সাথে আন্দোলনও চালিয়েছেন এবং আগামীর বাংলাদেশের রূপরেখাটাও উনি প্রস্তুত করেছেন। আইডিওলজি, প্রত্যেকের স্বাতন্ত্রতা নিয়ে আমরা সবাই শান্তিপূর্ণভাবে এই রাষ্ট্রে বসবাস করব। আমি আমার ধর্ম নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করব, আপনি আপনার ধর্ম নিয়ে বসবাস করবেন। আমরা সবাই মানবতার ধর্মে বিশ্বাস করি। ইসলাম মানবতার ধর্ম, আর পৃথিবীর প্রত্যেকটা ধর্মই মানবতার ধর্ম, পৃথিবীর প্রত্যেকটা ধর্মই শান্তিপূর্ণ ধর্ম। সবাই যার যার ধর্ম নিয়ে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব।
যে সময় ছাত্র দলের যে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিল, সে দূষর শেখ হাসিনা সরকারের আমলে কেউ পদ নিবে তো দূরের কথা, কেউ পদ বিএনপি যে করে এরকম নাম হয়েছে মুখে আটে নাই। গত সরকারের সরকারের আমলে আমরা অনেক মামলা হামলা শিকার হয়েছি, কিন্তু ইকবাল ভাইয়ের শ্যামল ভাইয়ের নেতৃত্বে ঢাকার শহরে সেই পল্টন ময়দানে অনেক স্মৃতি আমাদের বির্জিত আছে। আজকে যারা মাঠে আপনাদেরকে হু হু করে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সে বিগত পাঁচই আগস্টের আগে আপনাদের কি স্মৃতি বির্জিত আছে সেই বিএনপির সাথে, সেইটি লক্ষ্য করে আপনারা সামনে আগাবেন। যে চরাঞ্চলে আজকে আসছি, আমার মনে হয় না এই রায়পুরা থেকে যত নেতৃবৃন্দ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারাই রাজনীতি করে, কোন লোক যেন এই অজপায়ের গ্রামে দুর্গাপূজা হচ্ছে, এই দুর্গাপূজায় যে কেউ আইসা এখানে যে পরিদর্শন করবে আমার মনে হয় নাই। আমরা যেন সেই বিগত স্বৈরা শাসক সরকারের আমলে যারা রাজপথে ছিল, ওই রাজপথের কর্মীদেরকে নিয়ে যেন আমরা মাঠে থেকে বিচরণ করতে পারি। সামনে যে নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে, এই নির্বাচনের জন্য ধানের শীষের কান্ডারিকে আমাদের যারা বিগত সরকারের আন্দোলনের আন্দোলনে আমাদের সাথে থেকে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে সামনে যে আন্দোলন করেছিলাম, ওই রকম লোককে যেন সেই মনোনয়ন দিয়ে আমরা আমাদের আর তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান খান সাহেব বলেছেন, তরুণ প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষ হোক। সতেরো বছর সে স্বৈরা শাসক শেখ হাসিনা সরকারের আমলে এই চরাঞ্চলের মাটিতে মির্জাচরের দক্ষিণ পাড়ায় আজকের যে পূজা মণ্ডপে আমরা এসেছি, এক ইকবাল হোসেন শিমুল ভাই আজকেই প্রথম আমার মনে হয়।